তো সকালে আপনি রুটি খাচ্ছেন, বলেন কি খাচ্ছেন? রুটি খাচ্ছেন বা ডাল খাচ্ছেন সাথে, তারপরে ডিম খাচ্ছেন, কুসুম আবার নাকি ফালায় দিতে হবে, জানি না কেন, এখানে লেখা আছে। এগারোটা বাজে মুড়ি বিস্কিট খই বা ফল টল ইত্যাদি। দুইটা আড়াইটা বাজে আবার ভাত ডাল মাছ মাংস বা সবজি। তারপর আবার বিকেলে পাঁচটা ছয়টায় ফল বা মুড়ি বিস্কিট খই। রাত আটটা নয়টায় রুটি ডাল, হ্যাঁ, সঙ্গে মাছ বা মাংস। আর ঘুমানোর আগে দুধ খাবে। তাহলে দুধ মানে কি? চিনি। রুটি মানে চিনি, ফল মানে চিনি, তারপর ভাত মানে চিনি। তো সারাদিন বলে চিনি খাবে, তো সব বারবার চিনি খাবে, চিনি আসবে, ওষুধ ইনসুলিন দিয়ে চিনি কোষে ঢুকাবে, কোষের বারো বারোটা বাজাবে। তো এইভাবে diabetes রোগী চিকিৎসা করতে করতে রোগীর চোখ নষ্ট, লিভার নষ্ট, কিডনি নষ্ট। এটা হলো বর্তমান চিকিৎসা। আর শুধু লিভার কিডনি নষ্ট তা না, আপনার টাকাও নষ্ট। কারণ আপনি ছয়বেলা খেয়ে টাকা নষ্ট করতেছেন, আবার ওষুধ খেয়ে নষ্ট করতেছেন, ডাক্তারকে ভিজিট দিয়ে নষ্ট করতেছেন, পরীক্ষা করে নষ্ট করতেছেন, তারপরে বড় রুগী হয়ে আরও খরচ বাড়তেছে, ওষুধ বাড়তেছে, তারপর চোখের অপারেশন লাগতেছে, তারপরে হার্টে রিং পরাইতে টাকা লাগতেছে, বুক ফাটতে টাকা লাগতেছে, মাজার অপারেশন করাইতে টাকা লাগতেছে, গিরার অপারেশন করাইতে নিজের টাকা দিয়ে নিজের পা কাটতেছেন, নিজের টাকা দিয়ে নিজের বুক ফাটতেছেন, নিজের টাকা দিয়ে নিজের কিডনি ডায়ালাইসিস করে এখন ট্রান্সপ্লান্ট করতেছেন, হ্যাঁ, নিজের টাকা দিয়ে নিজের লিভার নষ্ট করে এখন নিজের টাকা দিয়ে এটা ট্রান্সপ্লান্ট করতেছেন। ডাক্তাররা আপনাকে টাকা দিবে না, বরং নিবে। তো এখন এই যে তাদের পরামর্শ মেনে আপনারা আরও বড় রোগী হচ্ছেন। প্রথমে কোষে ওভারলোড আপনি করছেন, তারপর ফার্দার ওভারলোড তারা করতেছে। প্রথমে diabetes আপনি বানাইছেন, বানায় তার কাছে গেছেন, সে বলে ওকে চিনি কমাচ্ছি, কিন্তু সে কোষের ওভারলোড দেখবে না, হোমায়ের দেখবে না, ইনসুলিন মাপবে না, সিপেপটাইড মাপবে না, খালি চিনি মাপবে, চিনি, আর বলবে চিনি কমালে diabetes নিয়ন্ত্রণ। তাহলে চিনি গেল কই, সে প্রশ্নের উত্তর দিবে না। তো এই শুভঙ্করের ফাঁকির ভিতরে আপনারা পড়ে গেছেন, দুঃখজনক, যেহেতু আপনারা এই বিষয়ে জানেন না, তো এই বিষয়ে আমি জানাচ্ছি আপনাদেরকে। কিন্তু আপনারা আমার ইউটিউবে আরও তিন হাজার ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। নাকি নাকি জানার ইচ্ছা আছে নাকি? জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।